আজ উল্টো রথ, মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরবেন প্রভু জগন্নাথ। উৎসব মুখর পুরী।
ছেচল্লিশ বছর পর পুরীতে কড়া নিরাপত্তার বেষ্টনীতে খোলা হলো জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। কি কি আছে রত্নভাণ্ডারে? দরজা খুললেও রহস্য এখনো কাটেনি।
কেরালের তিরুবনন্তপুরমে শ্রী পদ্মনাভ স্বামীর মন্দিরের সাপের কাহিনী হোক বা মায়ানমারের মান্দালে মন্দিরের ভিত্তিপ্রস্তরের নিচে থাকা গৌতম বুদ্ধের দেহাবশেষ রক্ষাকারী বার্মিজ অজগরের নাচের কিংবদন্তি, গোপন সম্পদের চারপাশে কুণ্ডলীবদ্ধ সাপের পাহারা দেওয়ার কাহিনী প্রচলিত রয়েছে নানা হিন্দু এবং বৌদ্ধ স্থাপত্যকে ঘিরে। জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারও তার ব্যতিক্রম নয়। কথিত আছে, জগন্নাথ দেবের দুর্মূল্য রত্নরাজি সহ যাবতীয় মূল্যবান জিনিসের এই ভাণ্ডারের ভিতর থেকে শোনা যায় সাপেদের হিস হিস শব্দ। জগন্নাথ দেবের রত্নভাণ্ডার কি পাহারা দেয় নাগনাগিনের দল? রত্নভাণ্ডার খোলা হলে কি করবে তারা? সব কথা মাথায় রেখেই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি তৈরি করেছিল ওড়িশা সরকার।
पुलिस व्यवस्था, व्यापक पुलिस व्यवस्था किए हैं। Everything has been done as per S O P. The security, all security aspects are taken into consideration and we are fully prepared for this.
রবিবাসরীয় সকাল থেকে নিরাপত্তা জোরদার করা হয় পুরীর মন্দিরের। বাইরে নিয়োগ করা হয় ভুবনেশ্বর থেকে আনা সাপ বিশেষজ্ঞদের।
हम लोग यहाँ आए हैं क्योंकि जैसा सुनना सुनने को मिल रहा है कि जगन्नाथ मंदिर के जो रत्न भंडार है उसी के अंदर बहुत सारे सांप वगैरह कुछ भी हो सकता है, तो उसको रेस्क्यू करने के लिए या फिर हम जिस टीम में जाएंगे उनको हेल्प करने के लिए हम लोग आए हैं।
हमको बुलाया गया है सरकार की तरफ से, मंदिर प्रशासन की तरफ से, अगर कोई जरूरत होगा स्नेक के ऊपर तो हम लोग अंदर जाएंगे। अगर सांप होगा तो हमारा बहुत टीम है, बाहर भी बड़ा टीम है, कोई जितना भी सांप होगा सब पकड़ लेंगे, जो हमको डायरेक्शन वही करेंगे।
উল্টো রথের আগেই খুলল নীল মাধবের ঐশ্বর্যের ভাণ্ডার। ছেচল্লিশ বছর পর খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার। ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর একটা বেজে আঠাশ মিনিট। মাহেন্দ্রক্ষণে খোলা হয় রত্ন ভাণ্ডারের দরজা, যে ভাণ্ডারে আটশো বছরের পুরনো মন্দিরের বিবিধ রতন জমা রয়েছে।
जगन्नाथ जी के जितने भी अलंकार हैं, मूल्यवान वस्तुएं हैं, वो सब रत्न भंडार में ही रहते हैं। रघुनाथ वेश और जितने भी वेश हैं जो हमारे भगवान जी के होते हैं, वो सब वेश भंडार में ही हैं। जो मूल्यवान वस्तुएं, गहना व्यवहार नहीं होते हैं, कभी भी आवश्यकता नहीं होता है, उसको वहाँ पे रखा जाता है।
পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারকে নিয়ে মানুষের কৌতূহল দীর্ঘদিনের। ভাণ্ডারে বৈদুর্যমণি, নীলকণ্ঠ মণিসহ অসংখ্য মূল্যবান রত্ন রয়েছে বলে দাবি পাণ্ডাদের। উনিশশো আটাত্তর সালে শেষবার অডিট হয়েছিল রত্নভাণ্ডারের। দু হাজার আঠেরো সালে একবার রত্নভাণ্ডার খোলার চেষ্টা করা হয়। ষোলো জনের দল ঢোকার চেষ্টা করেন ভিতর ভাণ্ডারে, কিন্তু কোনো কারণে মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই সেই অভিযান বন্ধ করে দেওয়া হয়। ক্ষমতায় এসে ফের রত্নভাণ্ডারের অডিট করার সিদ্ধান্ত নেয় ওড়িশার বিজেপি সরকার। লোকসভা ভোটের প্রচারে ভাণ্ডারের কথা শোনা যায় প্রধানমন্ত্রীর মুখে।
बीजेडी सरकार में जगन्नाथ जी का मंदिर भी सुरक्षित नहीं बचा है। पिछले छह साल से श्री रत्न भंडार की चाबी का अता पता नहीं है। छह साल हो गए। इसके पीछे का बहुत बड़ा राज बीजेडी सरकार और मुख्यमंत्री सीधे सीधे जिम्मेवार है।
শেষমেশ ওড়িশা হাইকোর্টের নির্দেশে বিজেপি সরকারের গঠিত উচ্চ পর্যায়ের কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় খোলা হবে রত্নভাণ্ডার। সেই মতো এদিন খুলল দরজা। মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে রত্নভাণ্ডার। ভাণ্ডারের দুটি ভাগ, বাহির ভাণ্ডার এবং ভিতর ভাণ্ডার। জগন্নাথ দেবের যা কিছু আভূষণ থাকে বাহির ভাণ্ডারে, আর ভিতর ভাণ্ডারে থাকে মূল্যবান সামগ্রী, অলঙ্কার। বছরে পনেরো দিন বাহির ভাণ্ডার খোলা হয়, বন্ধ থাকে তিনশো পঞ্চাশ দিন। বহু বছর খোলা হয়নি ভিতর ভাণ্ডার। শোনা যায় রত্ন ভাণ্ডারে রয়েছে অসংখ্য কাঠের সিন্দুক। সেগুলির উচ্চতা তিন ফুট, লম্বায় ন ফুট। উনিশশো আটাত্তর সালের অডিট অনুযায়ী রত্ন ভাণ্ডারে রয়েছে এক হাজার তিনশো তেত্রিশ রকমের অলঙ্কার, যার মধ্যে চারশো চুয়ান্ন ধরনের খাঁটি সোনার অলঙ্কার রয়েছে। কিছু কিছু অলঙ্কারের ওজন এক কেজির বেশি। মোট সোনার অলঙ্কারের ওজন বারো হাজার আটশো তিরাশি ভরি। রয়েছে দুশো তিরানব্বই রকমের রূপোর গয়না, যেগুলির ওজন বাইশ হাজার একশো তিপ্পান্ন ভরি। এদিন সকালে মন্দির চত্বরে আনা হয় বিশেষ ধরনের ছটি সিন্দুক। মন্দির সূত্রে খবর, রত্নভাণ্ডারের সম্পদ সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে ব্যাংকের বিশেষ ভল্টে।
Bhitar Bhandar key was traced, but key did not operate. So as per the S O P observation, all the three were broken open. Then we entered. We have just visualized the position there. Resealing is made by new locks. New keys are sent for being kept in the treasury of the district, and we have decided we will be sitting maybe after five six days to find another suitable date to get inside the Bhitar Bhandar and to take stock of the Bhitar Bhandar ornaments.
রবিবার রত্নভাণ্ডারের ভিতর থেকে কোনো সম্পদ বাইরে আনার কাজ হয়নি। এদিন শুধু রত্নভাণ্ডারের ভিতরের অংশটি ঘুরে দেখে এগারো সদস্যের বিশেষ দল। ফলে দরজা খুললেও রত্নভাণ্ডারের রহস্য এখনও কাটেনি। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP ANANDA.